So hello বন্ধুরা, আজকে আপনারা এমন এমন কাণ্ড দেখবেন যেগুলা দেখে হয়তো আপনি না হেসে বাড়ি ফিরবেন না। তাই তো বলছি ভিডিওটি শুরু করার আগে প্যান্টটি টাইট করে পরে নেন, হয়তো আপনার প্যান্টটা খুলে যেতে পারে হাসতে হাসতে।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রথমে এখানে দেখুন এই লোকটি তার গোসলের জন্য কেমন ঝর্ণা বানিয়েছে তার বাড়িতে। এই স্টাইল দেখে কেউ হাসবেন না, এটা হচ্ছে ইউনিক ডিজাইন, চাইলে আপনিও করতে পারেন।
कैसा लगा मेरा मजाक?
তারপর দেখুন এই লোকটি একটা প্র্যাঙ্ক ভিডিও বানানোর জন্য এই লোকটি চাচার টুপিটি এই চাচার মাথায় বসিয়ে দেয়। চাচা ঘুরে যখনই দেখে তার টুপিটা তার পাশের একটা লোকের মাথায় রয়েছে, তখনই চাচার টুপিটা টান দিয়ে নিয়ে ওই চাচার উপর সেই হামলা শুরু করে দেয়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপর এখানে দেখুন এই লোকটি ট্রেনে ওঠার পর দেখতে পাচ্ছে যে কোনো সিট নাই। তারপর একজন সাথে হ্যান্ডশিপের বাউন ধরে সেই লোকটিকে টান দিয়ে তুলে দেয়, আর ওই লোকটি তো তখন পুরাই বলদ হয়ে যায়।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তারপর দেখুন সমুদ্রের কিনারের এই মেয়েটি বসে বসে ঢেউ দেখতেছিল, কিন্তু তখনই এই ছেলেটি চলে যায় ওই মেয়েটির কাছে। তারপর ছেলেটি তার সামনে হাঁটু ভেঙে বসে পড়ে। মেয়েটি ভাবছিল তাকে প্রপোজ করবে। এমন কাণ্ড দেখে তো মেয়েটির নাজেহাল অবস্থা।
कैसा लगा मेरा मजाक?
তারপর এই লোকটির মডিফাই গাড়িটি দেখুন, এটা দেখে হয়তো আপনার হাসতে হাসতে কদম জোড়া কাঁধে উঠে যাবে। দেখুন একবার এই লোকটি গাড়িতে ওঠার পর স্টিয়ারিং হইলে বসে, তারপর টেলিফোনে রয়েছে, রাউটার রয়েছে। আপনি হয়তো ভাবতেছেন এই গাড়িটি স্টার্ট হবে কিনা, একটু পরেই দেখতে পারবেন এই গাড়ি স্টার্ট কেমনে হয়। এই ছেলেটিকে দেখুন এখানে একটা আতশবাজি রেখে সে অভিনয় করতেছে তাকে যেন কেউ গুলি না করে দেয়। হঠাৎ করে যখন আতশবাজিটা ফেটে যায় তখন এই ছেলেটি তো গুলির অভিনয়ে পড়ে যায়। প্রতিবন্ধী ছেলেটাকে রেখে তো সবাই দৌড়ে চলে গেছে, কিন্তু সে আর কি করবে, সেও উঠে দৌড় দিয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই ছেলেটিও এখানে আসছিল প্র্যাঙ্ক ভিডিও বানানোর জন্য। সে সিরিয়াল ভঙ্গ করে অঙ্গি ভঙ্গি করছিল সিকিউরিটি গার্ডটির সামনে। সিকিউরিটি গার্ডটি তাকে অনেক আঘাত করতে থাকে। এই ছেলে হয়তো আর কোনোদিন সিকিউরিটি গার্ডের সামনে প্র্যাঙ্ক ভিডিও বানাবে না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আপনার কোনো বন্ধু যদি বেশি শয়তান হয়ে থাকে তাহলে তাকে এভাবে শাস্তি দিন।
No, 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 no.
এখানে দেখুন এই লোকটি এত সুন্দর গার্লফ্রেন্ডটা কিভাবে এত সুন্দর ব্ল্যাক হয়ে যায়। সো তার গার্লফ্রেন্ড হঠাৎ করে কালো হয়ে যায়, তার রিয়াকশনটা কেমন হবে দেখে যান। তারপর দেখুন, আপনি যদি দুইটি প্রেম করেন বা আপনি বউ রেখে আরেকটি প্রেম করেন তাহলে এই টেকনিকটি শিখে রাখেন। তারা এসে ওই মেয়েটিকে যখন খোঁজাখুঁজি করছে তখন তাদের দলে মিশে যায় এই মেয়েটি। এই টায়ারের কাজ যারা করেন খুবই সাবধানে করবেন, না হলে এই লোকটির মতো দুইটি দাঁত সাথে সাথে পড়ে যাবে আপনার। এই লোকটিকে দেখুন, এই লোকটির আঙুল যখন গরম চায়ের ভিতর চুবিয়ে দেয় তারপর লোকটির কি অবস্থা হয়।
اقعد اقعد باص.
No, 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 no.
তো বন্ধুরা দেখুন, মেয়েরা তাদের জন্মদিনে কতই না ফুর্তি করে। এই মাইকেল জ্যাকসনকে দেখে কেউ হাসবেন না মোটেও। বাচ্চাদের কাছ থেকে কিভাবে আইসক্রিম খেতে হবে সেই নিনজা টেকনিক শিখে যান।
是你吗？不是我。
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।